হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের দিনটা সবার ভালো কাটুক।
তো চলে এলাম কিচেনে, চা রেডি। তো এখন দেখো গরম গরম আদা চা খাবো, নন্দিনী আমার দুজনের কাশি, তো ভাবলাম আগে তো চা খেয়ে নিই, তারপরে আবার চা খাবো খাবো। তো এই যে চা আর টোস্ট, তো টোস্ট দিয়ে কার কার ভালো লাগে? নন্দিনীর তো খুব ভালো লাগে। আর এই টোস্টগুলো আমি খাই না, আমি খাবো এই দেখো চানাচুর দিয়ে আর মুড়ি দিয়ে চা খাবো। তো এইভাবে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমি হচ্ছে বাটিতে চা খাই, তোমরা কিসে খাও? আর তারপরে তো দেখো আর কিছু শেয়ার করলাম না দুপুরে রান্নাবান্না। তো সোজা এই দেখো এখন বাজে তিনটে, দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি স্টেশনের দিকে। আজকে তো নন্দিনীর পড়া আছে, মানে বিজ্ঞান পরীক্ষা কালকে, তাই মণিদাদা আজকে বিজ্ঞানটা পড়াবে। তো এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এখন তো শীত পড়েছে, তো দেখো চাদর সোয়েটার সব পরে একদম রেডি আমরা। আর টোটো পাইনি, তো সেই জন্য ভাবলাম হাঁটতে শুরু করি, যদি পাই পরে উঠে যাব, কিন্তু পরে আর পাই না। হাঁটতে হাঁটতে সেই লাস্টের দিকে চলে যাই, তখন আসে, কারণ টোটোর জন্য বসে থাকলে তো আর ট্রেন পাওয়া যাবে না। তো সেই জন্য তো হাঁটতে হাঁটতে এই যে দেখো প্রায় কিন্তু একদম স্টেশনের উপরেই উঠে গেছি আমরা, চলে এলাম স্টেশন। এই দেখো এখানে কুয়াশা কুয়াশা লাগছে, কারণ পিছনে মনে হয় ফোনে কিছু লেগেছিল। আর এই যে দেখো এপারেও ছিল পায়রা, আর ওপারেও তো এই দেখো ওই আঙ্কেলটা রোজ পায়রাকে খেতে দেয়। তো কি সুন্দর লাগছে না পায়রাগুলো। আর এই যে এনারা দুজন দেখো কি কথা বলছে। আমি বসে আছি, আর এখনও কিন্তু রোদ্দুর আছে ভীষণ, কারণ এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, সাড়ে তিনটেই মানে একটু পরেই ট্রেনটা লেট। তো এই যে আমি বসে আছি, প্রচণ্ড রোদ্দুর দেখো মুখে এসে পড়ছে। তারপরে ওইদিকে ট্রেনটা দেখো চলে এসেছে। এবার আমাদের ট্রেনটা কখন আসবে? এই যে আমাদেরটাও চলে এলো। তো উঠে পড়লাম ট্রেনে। তারপরে এই দেখো গোবরডাঙ্গা স্টেশন, এই দেখো পিছনে লেখা গোবরডাঙ্গা। তো নন্দিনীকে দিয়ে তারপরে এই দেখো এইটা একটু ভিডিও করলাম। নন্দিনী চলে গেছে উপরে পড়তে, আর আমি ভিডিওটা করলাম, এই মাছের ভিডিওগুলো করে তারপরে সোজা এসে এই যে প্ল্যাটফর্মে বসে আছি, চুপচাপ বসে থাকবো এখন। আমরা সব বান্ধবীরা মিলে বসে বসে গল্প, আর বসে বসে এডিট করছি, কাশি আসছে। তো দেখো ট্রেন যাচ্ছে, কতবার ট্রেন যাবে দেখতে পাবে, সব ট্রেন যাচ্ছে আর আমি শুধু ভিডিও করছি। দেখো তিনবার ট্রেন চলে গেল। ট্রেন ট্রেন ট্রেন, চারিদিকে শুধুই ট্রেন। তারপরে আমাদের টাইম হয়ে গেছে, দেখো সন্ধ্যা সন্ধ্যা ভাব, তো চলে গেছি স্কুলে। আর এই বুদ্ধদেবের মূর্তির একটু ভিডিও করলাম। তারপরে তো নন্দিনীর ছুটি হয়ে গেছে, এই দেখো নন্দিনীর ছুটি হয়ে গেছে। আর আমরা এই যে ঠাকুরনগর চলেও এসেছি। তো ঠাকুরনগরে এসে আজকে আর খাওয়ার টাইম পাইনি, গোবরডাঙ্গাতে দৌড়ে ট্রেন ধরেছি একদম। তো এখান থেকে কি খাবে যেন বললো, এই যে এগুলো কি চিকেন স্টিকের মতো, এগুলো খেলো। আর আমি একটা ফিশ ফিঙ্গার নিলাম। তো দুজনে টোটোতে খেতে খেতে বাড়ির দিকে আসছি। দেখো নন্দিনী খাচ্ছে আর আমিও খাচ্ছি, দুজনে খেতে খেতে টোটো করে যাচ্ছি বাড়ির দিকে। তারপরে তো বাড়িতে চলে এলাম। আর এই যে হচ্ছে এটা কোন মন্দির বলো তো? এটা বনগাঁ সাত ভাই কালীতলা। তো এই যে কালীমা। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।